Welcome to Ridoya Bagerhat. প্রিয় ভিউয়ার্স, অনেকেই আমার কাছে রিকোয়েস্ট করেছিলেন জিওধারা ইউনিয়নে আসার জন্য। অনেক অডিয়েন্স আছেন যারা জিওধারার ভিডিও চেয়েছিলেন আমার কাছে, আজকে চলে এসেছি। তো এই যে এখানে দেখতেই পাচ্ছেন আমি আছি কালীবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে। তো এখন এই জিওধারা ইউনিয়নের কিছু অংশ আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। সবাই ভিডিওটি দেখবেন, শেয়ার করে দিবেন, হৃদয়ের বাগেরহাট পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। চলুন ঘুরে আসি।
প্রিয় ভিউয়ার্স, আমি মূলত এসেছিলাম বলইবুনিয়া হয়ে। তো এর আগে আমি এর একটি ভিডিও প্রকাশ করেছি বলইবুনিয়া ইউনিয়নের। তো বলইবুনিয়া ইউনিয়নের সীমানা শেষ করে ঠিক যখন জিউধারা ইউনিয়নের ভিতরে ঢুকেছি, ঠিক তখন থেকে আমি এই ভিডিওটা আজকে শুরু করলাম এবং যতটুকু সম্ভব তুলে ধরার চেষ্টা করছি। তো যদিও এই রোডটা চলে গিয়েছে বেতকাটা বাজারের দিকে। তো আমি যতটুকু সম্ভব জিউধারা ইউনিয়নের ভিউটা তুলে ধরার চেষ্টা করছি। তো এটা আমি ঠিক ঝড়ের 2-3 দিন আগে, যে ঘূর্ণিঝড় রেমাল হয়ে গেল, সেই রেমালের 2-3 দিন আগে আমি এই এলাকায় এসেছিলাম। কিন্তু খুবই দুঃখজনক ব্যাপার যে আমি ঝড়ের পরে এদিকে আসতে পারি নাই। যদিও এই জিউধারা এলাকায় রেমালের সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আমি যতটুকু শুনেছি, দেখেছি। রাস্তাঘাট, ঘর বাড়ি এবং প্রচুর পরিমাণ পানি উঠেছিল এই জিওধারা এলাকাতে, যেটা আমি ভিডিওর মাধ্যমে দেখেছি। অনেকে আমাকে ভিডিও পাঠিয়েছে এবং আমি কয়েকটি ভিডিও রিলসে আপলোড করেছি যে ঝড়ের যে তাণ্ডবের সময় যে কিছু ভিডিও আমি দেখেছি। তো যদিও বাগেরহাট সদরে ক্ষয়ক্ষতির মাত্রাটা অনেকটাই কম, কিন্তু পানিটা আসলে সব এলাকায় উঠেছিল। কিন্তু বেশি যে ক্ষয়ক্ষতির পরিমাণটা এটা মোড়লগঞ্জেই বেশি হয়েছে। আর বিশেষ করে জিওধারা, বলইবুনিয়া এসব এলাকাতে বেশি হয়েছে, যেমন পঞ্চকরণ, এরপরে ফুলহাতা, বহরবুনিয়া। তো যাই হোক, আমি যতটুকু সম্ভব এই ভিডিওতে তুলে ধরছি এবং যেসব এলাকায় বেশি ক্ষয়ক্ষতি হয়েছে সেসব এলাকাও আমি আসবো এবং তুলে ধরার চেষ্টা করব। সবাই যেভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছেন, সাপোর্ট দিবেন। এই এলাকার যারা যারা আছেন ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এলাকায় কে কে আছেন একটু কমেন্টে জানাবেন কারা কারা আছেন এই এলাকার। এবং জানি এই এলাকার অডিয়েন্স অনেক আমাকে অনেকবার রিকোয়েস্ট করেছেন জিউধারা আসার জন্য। তো আমি এসেছিলাম ঠিক ঝড়ের আগে শুক্রবারে। তো দুপুর টাইমে আমি বলইবুনিয়া এলাকায় একটি মসজিদে জুমার নামাজ শেষ করে তারপরে রওনা দিয়েছি। ঠিক তখনকার দৃশ্যটি খুবই মনোমুগ্ধকর। দুপুরবেলা যদি বিকেলবেলা আসতাম হয়তো ভিউটা আরও অনেক বেটার পেতাম, কিন্তু আসলে আমি যখন ভিডিও করতে বের হই তখন বিভিন্ন কয়েকটি এলাকা ঘুরে যাই, কারণ একটি এলাকা নিয়ে ভিডিও করলে তো আর হয় না। তো যার কারণে আমি সারাদিন ঘুরি এবং সারাদিন কয়েকটি এলাকা জুড়ে ভিডিওর ফুটেজ কালেক্ট করি। তো সেই সুবাদে আজকে বলইবুনিয়া ইউনিয়ন এবং জিওধারা এই দুইটা ইউনিয়ন টার্গেট করেই বের হয়েছি। তো যদিও জিওধারার মানে ভিতরের রাস্তাগুলো বা গ্রামগুলো আমি তেমন একটা চিনি না, তো এখানকার যারা আছেন কয়টি গ্রাম আছে এগুলো একটু আমাকে জানাবেন। এর পরবর্তী যেদিন আসবো ভিতরের গ্রামগুলোকে তুলে ধরার চেষ্টা করব এবং যেসব গ্রামগুলোতে ক্ষয়ক্ষতির মাত্রা বেশি হয়েছে সেই সব গ্রামগুলোকে আমি তুলে ধরার চেষ্টা করব। তো আপনারা বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিবেন, আপনাদের এলাকার সৌন্দর্য মুগ্ধতা ছড়িয়ে দিবেন। কারণ এই ব্লগ ভিডিওগুলো শুধু যে বাগেরহাটের মানুষ দেখে তা না, অনেক প্রবাসী আছে এলাকা থেকে দূরে আছে, তারা দেখে এবং অন্য অন্য জেলার যারা আছে, যারা বাগেরহাটকে পছন্দ করে, বাগেরহাটে ঘুরতে আসে, তারাও দেখে, তাদের কাছেও খুব ভালো লাগে। যারা আমাকে প্রতিনিয়ত জানায় যে এই এলাকাটা সুন্দর লেগেছে বা এলাকার ভিডিওগুলো খুব ভালো লাগছে। তো এই জিওধারা এলাকায় প্রচুর পরিমাণ মাছের ঘের আছে, যেগুলো আসলে বাগেরহাটের একমাত্র সবচাইতে মাছের যে বিজনেসটা, মাছের ঘের, এই মাছের ঘেরের উপরই সবাই একটু বেশি ডেভেলপ করে বা মাছের উপরই বেশি নির্ভরশীল। বিশেষ করে রামপাল, মোড়লগঞ্জ এইসব এলাকায় ঘেরটা একটু বেশি। তো এই এলাকায় এবার ঝড়ের প্রভাবটা একটু বেশি এবং উচ্চ জলোচ্ছ্বাসের কারণে সমুদ্রে পরিণত হয়েছিল প্রতিটা মাছের ঘের এলাকা। তো হয়তো যারা স্বচোখে দেখে নাই তাদের হয়তো বিশ্বাসই হবে না যে আসলে 9-10 ফুট পানি হলে ঘেরের কি অবস্থা হয়। প্রতিটা ঘেরের যে ভেড়ি থাকে বা বাঁধ থাকে, প্রতিটা ঘেরের বাঁধের উপরেও প্রায় 7 ফিট 5 ফিট পানি ছিল, যার কারণে মনে হয় না যে কোনো ঘেরে মাছ আছে বলে আমার ঠিক মনে হয় না। যারা এলাকার ঘের আছে তারা আসলে খুবই খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে। হয়তো অনেকে লোন করে ঘের করেছে, অনেকে ধার করে ঘের করেছে, তারা হয়তো পুরোটাই এখন নিঃস্ব। তো এখানে একটি স্কুল দেখলাম, স্কুল বা সাইক্লোন সেন্টার, হয়তো সঠিক বলতে পারবো না, আপনারা যারা আছেন এখানকার কমেন্ট করে জানাবেন।
আর ঘর বাড়ির কথা তো আছেই, বিশেষ করে এসব অঞ্চলে কাঠের ঘর বেশি হয়ে থাকে, কাঠের ঘর, টিনের ঘর। তো এইসব ঘরগুলো কিন্তু প্রচুর পরিমাণ বিধ্বস্ত হয়েছে ঝড়ে, যেটা আমাকে অনেকেই ছবি পাঠিয়েছিল এবং দেখিয়েছে। তো খুবই মনোমুগ্ধকর একটি এলাকা জিওধারা। এর আগে আমি একবার এসেছিলাম, তখন যাচ্ছিলাম হচ্ছে শরণখোলাতে, রিভার ভিউ পার্কের দিকে যাচ্ছিলাম, তখন একবার গিয়েছিলাম, কিন্তু এই এলাকার ভিডিও তখন প্রকাশ করেছিলাম না। তো এবার আমি শুধু আজকে এই রাস্তার ভিউটাই নিচ্ছি এবং রাস্তার দুই সাইডের ভিউটাই আজকে দিচ্ছি। এর পরবর্তী যেদিন আসব সেদিন এই জিউধারা ইউনিয়নের কয়েকটি গ্রাম আমি তুলে ধরার চেষ্টা করব এবং এসব এলাকায় যেখানে যেখানে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে সেই সব এলাকাকে আমি তুলে ধরার চেষ্টা করব। তো সামনে আসছে কোরবানির ঈদ, এলাকায় কোথায় কোথায় বড় গরুর হাট বসে এটা একটু কমেন্ট করে জানাবেন, তাহলে হয়তো আমি এসে তুলে ধরতে পারবো। এবং এই এলাকায় যাদের বড় ধরনের মাছের প্রজেক্ট অথবা বড় ধরনের কোনো প্রজেক্ট আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি তুলে ধরবো হৃদয়ের বাগেরহাটের মাধ্যমে। তো যাই হোক, অনেক প্রতিভাবান আছে যারা ছড়িয়ে ছিটিয়ে আছে আমাদের বাগেরহাটে, যাদের প্রতিভাটা কখনো প্রকাশ হয় না, কেউ তুলে ধরে না। অনেকের যেমন অনেকেই গান করতে পছন্দ করে বা অনেকেই আছে বা অনেকের অনেক ধরনের প্রতিভা থাকে। তো এমন কোনো প্রতিভাবান ব্যক্তি যদি থাকে আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আমি তাকে একটি সুযোগ করে দিব, অথবা আমি আমার মতো করে হৃদয়ের বাগেরহাটে সবার সামনে তুলে ধরব। কিছুদিন আগেও একজন আমাদের বাগেরহাটের রানা ভাই ডেমা ইউনিয়নের বক্সিং খেলে চ্যাম্পিয়ন হন প্রতিবার। তো এটা বাগেরহাটের আসলে কেউ জানতো না বা কোনো নিউজে প্রচারিত হয় নাই, তো আমি তুলে ধরেছিলাম। তো এমন অনেক প্রতিভাবান মানুষ আছেন বিভিন্ন জায়গাতে বাগেরহাটের, হয়তো প্রকাশ পায় না, অনেকে জানে না। তো আমি চেষ্টা করব এইসব সকল বিষয়গুলো বা জিনিসগুলো তুলে ধরার জন্য। তো আমি চলে এসেছি জিউধারা ইউনিয়নের ইউনিয়ন পরিষদের সামনে। আমার ঠিক হাতের বাম সাইডে ইউনিয়ন পরিষদ। তো আমি ইউনিয়ন পরিষদে এখন যাচ্ছি না, আমি এখন ডান দিকে চলে যাব ভোজপাতিয়ার দিকে। এবং আসলে এখানে আমি মনে হচ্ছে একদমই প্রথমবার, এর আগে একবার এসেছিলাম, হয়তো মনে নেই। তো যার কারণে জিজ্ঞেস করছিলাম এই ভাইদের কাছে যে আমি আসলে ভোজপাতিয়ার দিকে যাব কোন দিক দিয়ে। তো আমি এই যে এদিক দিয়ে চলে যাচ্ছি। তো আমার মনে হয় এই ব্রিজটা পার হলে ভোজপাতিয়া ইউনিয়নের ভিতর পড়েছে, আমি যদিও শিওর না, যারা এখানকার আছেন তারা জানাবেন যে আসলে এই ব্রিজটার ওপারে কি ভোজপাতিয়া কিনা। তো যাই হোক, ভিডিওটি আমি আজকে আর বেশি দীর্ঘ করব না, আসলে অনেক বড় হয়ে গেলে সবাই দেখতে চায় না। তো এটি কি আসলে জিও ভোজপাতিয়ার ভিতর কিনা সেটা একটু জানাবেন। আমি এই দোকানদার চাচার কাছে জিজ্ঞেস করছিলাম যে আসলে কাটাখালী যেতে গেলে কোন জায়গা থেকে যেতে হবে বা এখান থেকে আর কত দূর। তো যাই হোক, শুক্রবার দোকানপাট বেশিরভাগই বন্ধ ছিল। তো আমি যতটুকু সম্ভব তুলে ধরার চেষ্টা করলাম। তো আমার ঠিক সামনে রোদ, যার কারণে বারবার সূর্যটা ক্যামেরার দিকে এসে পড়ছে। তো যার কারণে ভিডিওটা কিন্তু আমার মন মতো হলো না। যদি আমি বিকেল টাইমে আসতাম বা সূর্যের বিপরীত দিক থেকে ভিডিওটি করতাম তাহলে সুন্দর একটি ভিউ পেতাম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই যেভাবে আমাকে সাপোর্ট করছেন এভাবে সাপোর্ট দিয়ে যাবেন। আমি চেষ্টা করব বাগেরহাটের প্রতিটা এলাকা, প্রতিটা অঞ্চল তুলে ধরার জন্য। তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।